চা খাতে খাতে একদিন দেখিস তোর লিভারই পচে যাবে।
তুই তাহলে চা খাওয়াবি না বলতেছিস?
না, খাওয়াবো না।
তাহলে আমি তোর বিয়ের নিমন্ত্রণ নিলাম না। যে বিয়েতে চা নাই সে বিয়েতে আমিও নাই। কি ব্যাপার, চায়ের কাপ আছে চা নাই। মা, ও মা, তুমি জানো না চা না খেলে আমার হাগা হয় না? কখন থেকে রাখছি শুনতে পাচ্ছ না নাকি?
চাপাতি শেষ হয়ে গেছে।
কি চা পাতি শেষ হয়ে গেছে? চা না খেলে আমি হাঁকবো কেমন করে? না যাই ছোটুর দোকানে যাই। ছোট্টু, কড়া করে তাড়াতাড়ি একটা চা দে তো।
আগে তোর 42 কাপে চায়ের দাম পাওয়া যাবি, সেই টাকা আগে দি, তারপর চা পাবো।
হে ছোটু ভাই, ওরকম করিস না ভাই, প্লিজ এক কাপ চা দে, না আমার হাগা হচ্ছে না। তোকে বিকালে সব টাকা শোধ করে দেবো।
ঠিক আছে ঠিক আছে, আর নাটক করতে হবে না। আর নে, বিকালে যদি টাকা না পাই তোর বাড়িতে চলে যাবো।
ঠিক আছে।
বলে ডেট টেট হলো।
এই তো। আরে বন্ধু, খবর?
এ তো লালুর বলে বিয়ে ঠিক হয়ে গেল, শুনলি?
খবর লালু, চল তাহলে খাওয়া খাওয়া।
হুম, চ মদ মাংস খাওয়া তাহলে।
বোকা চোদা, মদ মাংস কেউ খায় নাকি? ওই চল চা খাওয়া।
বিয়ে লাগলে মদ মাংস বাদ দিয়ে চা কে খায়?
আমি খাই।
চা খাতে খাতে একদিন দেখিস তোর লিভারই পচে যাবে।
তুই তাহলে চা খাওয়াবি না বলতেছিস?
না, খাওয়াবো না।
তাহলে আমি তোর বিয়ের নিমন্ত্রণ নিলাম না। যে বিয়েতে চা নাই সে বিয়েতে আমিও নাই।
মেয়ে তো আমাদের পছন্দ হয়েছে, তো দেনা পাওনার ব্যাপারটা ঠিক করে নিলে হতো না?
হ্যাঁ বাবু, আমরা তো ঠিক করে রাখছি। মেয়ে তো পারফেকশন সাজাই দেবো, একটা বক্স খাট দেবো, জামা একটা নতুন একটা বাইক দেবো, ঘর তো সাজাই দেবো।
না না, আমার ওসব লাগবে না।
না না, যৌতুক না নিলে হয়? আমার একমাত্র মেয়ে, যৌতুক না দিলে সমাজের লোক আমার কি কবি?
না না, যৌতুক তো নিবই, কিন্তু এগুলা নিব না।
তাহলে কি নেবেন হো জামাই?
100 কুইন্টাল চা পাতি আর 150 কুইন্টাল চিনি আর ওই 50 কুইন্টাল আদা দিলেই হবে। ওফো, মেন জিনিসটা তো বলা হলো না।
আবার কি ছাড়া পড়লি হো?
আমার না আবার মাটির ভাঁড়ে চা না খেলে ভালো লাগে না। ওই মোটামুটি ধরেন 5 না 10,000-এর মতো মাটির ভাঁড় দিলেই হবে।
এ কেমন চা করে? অনেক চা খাওয়া লোক দেখেছি হো, এরকম তো চা খাওয়া লোক আর দেখিনি।